আমরা পেয়েছিলাম, আমরা সকলেই অঙ্গীকার আবদ্ধ হয়ে আমরা সকলে মিলে সেই বাংলাদেশ তৈরি করার জন্য যার যা কিছু করা সম্ভব আমরা সবটুকু দিয়ে করব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের এই সকালে আমরা জাহাঙ্গীরনগরের পক্ষ থেকে অঙ্গীকার ঘোষণা করছি এবং গোটা দেশবাসীর কাছে এই নিবেদন করছি, চলুন আমরা সবাই মিলে এই স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি। এবং আপনারা জানেন আমাদের পেছনে কতগুলো মোটিভ রয়েছে। আমরা সারা বিশ্বে যে মানবতার লঙ্ঘন, গণহত্যা চলছে, আপনি জান, আপনারা জানেন গাজায় কি হচ্ছে। আমরা চাই সত্যিকার অর্থে মানবতার বিজয় হোক গণহত্যার বিরুদ্ধে। সেই জন্য মোটিভে আমরা, আপনারা দেখেছেন মুষ্টিবদ্ধ হাত মানে হচ্ছে গণহত্যার বিরুদ্ধে মানবতার একতা।